আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে পাইতে হলে, আমি আল্লাহর দিদার লাভ করতে হলে, ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ দরজা অর্জন করতে হলে আমার রাসূলুল্লাহকে মহব্বত করা লাগবে, ভালোবাসা লাগবে। এই জন্য আমার নবীকে মহব্বত করা, ভালোবাসা প্রত্যেকটা ইমানদার নর নারীর উপর আমার আল্লাহ ফরজ করে দিয়েছে। আল্লাহ বলেন, আমাকে পাইতে হলে আমার রাসূলুল্লাহকে মহব্বত করা লাগবে। আর আমার রাসূলুল্লাহকে রাজি খুশি করতে হলে কামেল মোকাম্মেল আউলিয়া কেরামের সহবতে যাওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মান লাইসা লাহু শাইখুন ফাশাইখু শাইতান। যার শায়েখ নাই, যার গার্ডিয়ান নাই, যার অভিভাবক নাই, তার অভিভাবক হলো বিশ্বাস শয়তান। নাউজুবিল্লাহ বলুন। আসলে তো সত্য, যে পরিবারের মধ্যে গার্ডিয়ান নাই, অভিভাবক নাই, এই পরিবারটা অন্যান্য পরিবারের ছেলে বিভিন্ন ভাবে নিম্নগ্রস্ত হয়, বাধাগ্রস্ত হয়, বিপদগ্রস্ত হয়, হয় কি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? কথা বলতে হবে, তাহলে বুঝবো আমরা আলোচনা বুঝতেছেন। এই জন্য দুনিয়ার ক্ষেত্রে যদি, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যদি বর্তমান মনে করেন আমাদের প্রধানমন্ত্রী নাই, দেশের প্রধানমন্ত্রী নাই, উপদেষ্টারা রাষ্ট্র পরিচালনা করতেছে, তারপর কিন্তু আমাদের দেশে এই সময়ের মধ্যে বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন রাহাজানি, মারামারি, হত্যা, কাটাকাটি বিভিন্নভাবে ওরা জড়িয়ে পড়ছে। এমন হইতেছে কিনা বলেন না? কারণ একটাই কারণ, আমাদের দেশের অভিভাবক নাই, আমাদের অভিভাবক স্বল্প। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য আমি আল্লাহকে পাইতে চাইলে, আমি আল্লাহকে রাজি খুশি করতে হলে আমার হাবিবুল্লাহকে মহব্বত করা লাগবে। আমার নবী বলেন, আমি নবীকে মহব্বত করতে হলে, ভালোবাসতে হলে তোমরা কামেলে মোকাম্মেল, তোমরা আউলিয়া কেরামের সহবতে যাওয়া লাগবে, বায়াত হওয়া লাগবে। কেন আমরা বায়াত হব? আমাদের 3.5 হাত বডির মধ্যে একটা আত্মা আছে, কলব আছে। ওই কলবটাকে পরিষ্কার পরিশুদ্ধ করার জন্য, পরিশুদ্ধ করার জন্য, পবিত্র করার জন্য হুজুর গাউসে পাক বলে যে ওই আত্মাকে পরিশুদ্ধ করার জন্য কামিলে মোকাম্মেল হক্কানি আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করা প্রত্যেকের জন্য ফরজ। বলেন আল্লাহু আকবার।
এই জন্য বাবারা গভীর মনোযোগ, আমরা কেন বায়াত গ্রহণ করব, কেন পীর ধরতে হবে, কেন পীর ধরা লাগবে, কেন শায়েখ ধরা লাগবে? কেননা আমার নবী সাহাবা কেরামদের সরাসরি পীর ও মুর্শিদ নবী ছিলেন আমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। বাবারা, এই জন্য শায়েখ পীর আপনার মুর্শিদ হলো দুই প্রকার। জবান খুলে বলেন কয় প্রকার? মুর্শিদ হলো দুই প্রকার। এক নাম্বার হলো মুর্শিদে খাস। মুর্শিদে খাস হলো স্বয়ং আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন। আমরা রুহানি জগতের মধ্যে আল্লাহ প্রমিস করেছিলেন, ওয়াদাবদ্ধ করেছিলেন যে আমাদেরকে আখেরি জমানার নবীর উম্মত বানায় পাঠাইবে। এই জন্য আমরা রুহ জগতের মধ্যে ওয়াদাবদ্ধ ছিলাম, আমরা হলাম শেষ নবীর উম্মত। আমরা আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ হয়েছি, আমরা রহমাতুল লিল আলামিন নবীর কাছে রুহানি জগতের মধ্যে আমরা বায়াত হয়েছিলাম। এই জন্য বাবা গভীর মনোযোগ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা এই জন্য নবীর কাছে এমন ভাবে বায়াত গ্রহণ করেছেন, নিজের জীবন, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, ধন সম্পত্তি সমস্ত কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নবীর চরণে কোরবান করে দিয়েছিলেন। বলেন সুবহান। তাবিঈগণ নবীকে পাই নাই, যারা সাহাবা কেরামকে যারা দেখেছেন তারা হলেন তাবিঈ। আর তাবিঈকে যারা দেখেছে তারা হলো তাবে তাবি, আর তাবে তাবিকে যারা দেখেছে তারা হলো আইম্মা মুজতাহিদিন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি ফালান তাজিদা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা।
অনেকে বলে, হুজুর আমরা যে বায়াত গ্রহণ করবো, ফির মুরিদি ধরবো, ফিরের কথা আল্লাহ কোরআনে বলছেন। এমন অনেক ভাই বাবারা আমাকে বলে, প্রশ্ন সম্মুখীন করে, হুজুর মুর্শিদের কথা, ফিরের কথা তো আল্লাহ কোরআনে বলে নাই। এমন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আপনারা কি আমার কথা বুঝেন না সবাই? আপনারা কি আমার কথা বুঝেন না সবাই? তো জবান বন্ধ করেন, আল্লাহু আকবার বলেন না। হুজুর কইছে মুরিদ হওয়ার লাগিয়া, ফির ধরার লাগিয়া। মানে কি হুজুর কি হুজুরের নিজের থেকে বলছে, নাকি আল্লাহ বলছে, নাকি নবী বলছেন? এই সম্পর্কে জানা দরকার আছে না নাই? কথা বলেন না, জানার দরকার আছে না নাই? কথা না বললে মনে করবেন যে আপনার আমার সাথে রাগ করছেন, কথা বলতে হবে। আর ফির শব্দ তো হচ্ছে ফার্সি শব্দ। কি শব্দ? ফির শব্দ তো ফার্সি শব্দ। ফির যদি আপনি কোরআনের কারিমে খুঁজেন, ফির শব্দ তো পাইবেন না। কেন? কোরআনুল কারীমের ভাষা হচ্ছে আরবি ভাষা। কি ভাষা? কথা বলেন না, কি ভাষা? কোরআনুল কারীমের ভাষা আরবি। আর আপনি ফির শব্দ হচ্ছে ফার্সি শব্দ, তাহলে তো সারা জীবন কাটা দিলে তো আপনি ফির শব্দ কোরআনে পাইতেন না। পাওয়া যাইব নি বাবা? কথা বলেন না, পাওয়া যাইব? বুঝতেছি না, আমার কথা বলা বুঝতেছেন না সবাই? আপনার কথা বলবেন না, কথা বলবেন নাকি না? এই জন্যে আল্লাহ বলেন, ওয়া মাই ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যাদেরকে হেদায়েত করা হয় তারাই হেদায়েত প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মুসলমান হয়েছি বংশীয় সূত্রে, জন্মের সূত্রে আমরা মুসলমান। আলহামদুলিল্লাহ বলবেন না? অনেকে দুনিয়াতে আসার পরে বেধর্মীর থেকে কালিমা পড়ে মুসলমান হয়। আর মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার, বেশি বেশি করে শুকরিয়া আদায় করা দরকার। আমরা জন্মের সূত্রেই মুসলমান। আল্লাহু আকবার বলেন। যার কারণে আমরা মুসলমান হয়ে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি। আল্লাহ বলেন, মা ইহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি, ও যাদেরকে হেদায়েতের বাণী যাদের কাছে পৌঁছে দেওয়া হয়, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেন, তাদের অন্তরে হেদায়েতের নূর পয়দা করে দেন কে?
আল্লাহ।
জবান খুলে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ। যে সমস্ত নবীদের দ্বারা যে কাজ সম্ভব হয় না, সেই কাজ সম্ভব হয়েছে আমার নবী রহমাতুল লিল আলামিন।
কেননা আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন আইয়ামে জাহিলিয়াতের যুগে। আল্লাহু আকবার বলেন। সবচাইতে নিকৃষ্ট যুগ, সবচাইতে অন্ধকারের যুগ, যার মধ্যে কোনো শরীয়ত ছিল না, যার মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, মা এবং ছেলের মধ্যে ভেদাভেদ ছিল না, বাবা এবং কন্যা সন্তানের মধ্যে কোনো ফারাক ছিল না, ভেদাভেদ ছিল না। যেই মাত্র নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করলেন, তারপরে ইলমে শরীয়ত শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ওয়া মান ইউদ্লিল, যারা গুমরাহি হচ্ছে বা হবে, ফালান তাজিদা, তারা পাচ্ছে না, কি পাচ্ছে না? ওয়ালিয়াম, অভিভাবক, মুর্শিদা। যারা গুমরাহি হচ্ছে বা হবে, হওয়ার কারণ হলো তাদের অভিভাবক নাই, তাদের মুর্শিদ নাই, গার্ডিয়ান নাই। না থাকার কারণে তারা আস্তে আস্তে অনতিবিলম্বে তারা গুমরাহি হয়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। জবান খুলে বলে আল্লাহু আকবার। তার মানে হলো অভিভাবক না থাকার কারণে, মুর্শিদ না থাকার কারণে, পথ প্রদর্শক না থাকার কারণে অনতিবিলম্বে অনেকে গুমরাহ হয়ে যাচ্ছে, পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আমরা কাকে ভয় করব? জবান খুলে বলেন, কাকে ভয় করব? ওই তোমরা বেশি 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 করে আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, পরহেজগারিতা অর্জন করো। তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, তাহলে তোমাদের কলব নরম হবে, কয়দা নরম হবে, অতি সহজে তোমরা গুনার কাজে লিপ্ত হবে না। আল্লাহু আকবার বলেন। তারপর কি বলছেন? ওয়াকুনু, তোমরা হয়ে যাও, মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সহবতে চলে যাও, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, তাহলে তোমরা নিঃসন্দেহে আল্লাহওয়ালা হতে পারবে, পরহেজগারিতা অর্জন করতে পারবে। মাধ্যম কি? উসিলা কি? আল্লাহর মাহবুব বান্দা যারা, সত্যবাদী যারা, মুহসিন বান্দা যারা, তাদের সহবতে গেলে তোমরা নিঃসন্দেহে সত্যবাদী হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। পীর মুরিদি এই জন্যেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেন তেন লোকের কাছে বায়াত গ্রহণ করা যায় না, দেখতে হবে লোক কামেল কিনা, সে আল্লাহওয়ালা কিনা। আল্লাহর ওলিদের যারা কামেলে মুকাম্মেল, যারা পীর মুর্শিদ হবে, আল্লাহর ওলি হয়েছেন, তারা নিঃসন্দেহে আল্লাহওয়ালা, তারা আলেম, তারা শেখুল হাদিস, মুফাসসিরে কোরআন, মুহাদ্দিসিন ওয়াল ফুকাহা। আল্লাহু আকবার বলেন। হক্কানি রব্বানি আলেম ওলামাদের সহবতে গেলে, তাদের কাছে বায়াত গ্রহণ করলে কি হবে? আল্লাহ বলেন, "কাদ আফলাহা মান যাক্কাহা।" তাদের সহবতে গেলে তোমাদের ওই তোমার শায়েখের উসিলায়, তোমার পীর মুর্শিদের উসিলায় তোমার আত্মা পরিশুদ্ধ হবে। সুবহানাল্লাহ। তোমার শায়েখ যেভাবে বলবে, সেভাবে তুমি যে কোরআন সুন্নাহ অনুযায়ী চলা লাগবে, যদি চলতে পারো, তাহলে নিঃসন্দেহে তুমি সফলকামী হবে। না হয় ওয়াকাদ খাবা মান দাসসাহা। তুমি যদি তোমার শায়েখকে অনুসরণ অনুকরণ না করো, তাহলে নিঃসন্দেহে তুমি কলুষিত হবে, গোমরাহি হবে, পথভ্রষ্ট হবে। জবান খুলে বলি না। এই জন্যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার জন্য ভালো ভালো প্রতিষ্ঠান আমরা খুঁজি। যে সমস্ত প্রতিষ্ঠানে ভালো লেখাপড়া হয়, দেখা যাক, তারপর সন্তান মানুষের মতো মানুষ হবে, জ্ঞানী গুণী হবে। কথা বলে ঠিক কিনা? ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য যেমন আমরা ভালো ভালো প্রতিষ্ঠানে, যে ভালো ভালো প্রতিষ্ঠানে ভালো ভালো টিচার থাকে, টিচিং ভালো দিতে পারে, ছেলেমেয়েরা জ্ঞানী গুণী হওয়ার জন্য ওই সমস্ত ভালো প্রতিষ্ঠানে আমরা ছেলে মেয়েদেরকে পড়াশোনা করতে আমরা সক্ষম হয়। কথা বলেন ঠিক কিনা? তেমনি ভাবে কামেলে মুকাম্মেল আল্লাহর ওলিদের সহবতে গেলে, বায়াত গ্রহণ করলে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দিদার লাভ করার জন্য, মদিনাওয়ালার এশকে মহব্বত অন্তরে পয়দা করার জন্য আপনার শায়েখই আপনার মাধ্যমে, শায়েখের মাধ্যমে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। আল্লাহু আকবার বলেন।
এখন আল্লাহ মুর্শিদের কথা কোরআনে বলেছেন, পীর মুর্শিদ অবশ্যই ধরা লাগে। আল্লাহ রাসূল বলছেন, তো যারা বায়াত গ্রহণ না করে এন্তেকাল করলো, সে যেন ইহুদি নাসারা অবস্থায় যেন এন্তেকাল করলো। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। তাহলে বায়াত গ্রহণ করার অর্থ হলো আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূল পাওয়ার অন্যতম একটা মাধ্যম হলো হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের সোহবতে যাওয়া লাগে। যার কারণে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহর দিদার লাভ করার জন্য তোমরা ওসিলা তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, বর্তমান সময়ে দেখা যায় মুরিদের চাইতে পীরের সংখ্যা বেশি। এলেম নাই, কালাম নাই, হেতো পীর, এমন আছে না নাই? এলেম নাই, কালাম নাই, নামাজ নাই, রোজা নাই, মেসওয়াক নাই, তাহাজ্জুদ নাই, কোনো কিছু নাই, তার চরিত্র ভালা না, হেতারও পীর। কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকারভাবে কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন। সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আমি যে বায়াতের কথা বয়ান করতেছি, মুরিদের কথা বয়ান করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহের 10 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউবাইউনাকা, নবী গো, যারা নিশ্চয় যারা আপনার কাছে বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিঃসন্দেহে তারাই যেন আমি আল্লাহর কুদরতি কদমে তারা বয়াত গ্রহণ করলো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবীকে বলেছেন, নবীর কাছে বায়াত গ্রহণ করার জন্য। সাহাবা কেরাম নবীর কাছে বায়াত মানে হলো অঙ্গীকারবদ্ধ হওয়া, ওয়াদাবদ্ধ হওয়া। নবীদের জীবন কোরবান, সাহাবা কেরামদের জীবন নবীর জন্য কোরবান করে দিয়েছেন, আল্লাহর জন্য কোরবান করে দিয়েছেন। যার কারণে বদরের যুদ্ধের মধ্যে 313 জন সাহাবী হাজার হাজার বেধর্মী সৈন্যদের সাথে যুদ্ধ করেছেন। কথা বলেন ঠিক কিনা?
বদরের যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন, হুনাইনের যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন। এর একটাই কারণ, সাহাবা কেরামদের যে এমনভাবে তারা নবীর কাছে বায়াত গ্রহণ করেছেন, এমনভাবে ওয়াদাবদ্ধ হয়েছে, জীবন কোরবান হয়ে যাব, তারপরও আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম থেকে পিছপা হওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। এখন দেখা গেছে, পীরে যদি বলে, "বাবা, তুই সুদ খাইস না, ঘুষ খাইস না, সঠিক পথে চল", বরং পীরের কথার আরো বিপরীত চলে, এমন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সাবধান, সাবধান। আল্লাহ বলেছেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আমার নবীর কাছে বায়াত গ্রহণ করলো, তারা যেন আমি আল্লাহর কুদরতি কদমে বায়াত গ্রহণ করলো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে কেন নবীকে বায়াত গ্রহণ করার কথা বললেন, কেন বললেন, আল্লাহ ওয়াদাবদ্ধ কেন করাইলেন? এই জন্য রব্বে করিম চমৎকারভাবে সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার বয়ান করলেন। সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতি ইউবাইয়ি'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইযা জাআকাল মুমিনাতি, নবী গো, যখন আপনার কাছে ইমানদার মহিলারা আসবে বায়াত গ্রহণ করার জন্য, ও নবী, আপনি তাদেরকে শর্ত দিবেন, অঙ্গীকারবদ্ধ করাবেন। নবী, তারা যদি অঙ্গীকার মানে, তাদেরকে আপনি বায়াত গ্রহণ করাবেন, মুরিদ করাবেন, বায়াত গ্রহণ করাবেন, না হয় বায়াত গ্রহণ করা দরকার নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলছেন, হাবিবুল্লাহ, নবী গো, ও নবী, আপনি যে শর্ত দিবেন, শর্ত যদি তারা মানে, তাদেরকে আপনি বায়াত গ্রহণ করাবেন, না হয় আপনি বায়াত গ্রহণ করার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, ও নবী, আপনি প্রথমে যে শর্ত দিবেন, ওই শর্ত হলো বায়াত গ্রহণ করার পরে যে কাজটা করা যাবে না, এই কাজটা হলো ইয়াজনিন, তো তারা যেন কখনো জিনা ব্যভিচারের কাজে লিপ্ত না হয়। বলেন আল্লাহু আকবার। ওই পীরের কাছে, মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করার পরে যদি মুরিদে জিনা করে, ব্যভিচারে লিপ্ত হয়, পর নারীর প্রতি লিপ্সা হয়, তাহলে ওই মুরিদ হওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? এমন পীর আছে বাংলার জমিনের মধ্যে, এমন কিছু ভণ্ড পীর আছে, তারা মুরিদের সাথে আকাম করে, এমন আছে না নাই? ওই সমস্ত ভণ্ড পীরদেরকে আমাদের দেশ থেকে তাদেরকে বয়কট করা দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা ওয়ালা ইয়াতি। আল্লাহ বলেন, আমি 1 নাম্বার শর্ত দিলাম, তারা যেন জিনার কাজে লিপ্ত না হয়। 2 নাম্বার হলো, তারা যেন আমি আল্লাহর সাথে শিরিক না করে। শিরিক করলে তার ইমানদার কওয়া যাইবনি? বলা যাইবনি? যারা শিরিক করে তারা মুশরিক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। আমার আল্লাহ বলেন, যারা শিরিক করে তারা মুশরিক। মুশরিক মানে নাপাক, তারা বেধর্মী। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন, সাবধান হাবিবুল্লাহ গো, আপনি শর্ত দিবেন তারা যেন আমি আল্লাহর সাথে শরীক না করে, জিনা না করে, তারা যেন চুরি ডাকাতি না করে, তারা যেন অন্যায়ভাবে কাউকে হত্যা না করে। বলেন আল্লাহু আকবার। এখন মনে করেন, আল্লাহ যে শর্ত দিলেন, এই শর্তগুলো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতান। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ নবী গো, আপনি আর শর্ত দেন, তারা যেন অন্যায়ভাবে কারো বিরুদ্ধে যেন মিথ্যা অপবাদ না দেয়। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এমন মুরিদ হওয়ার কোনো দরকার নাই, যে মুরিদ হইলে পীরের কলঙ্কি হয়, আল্লাহ, আল্লাহ রসুলের নামে কলঙ্কি হয়। এই জন্য গতকাল একজন মৌলবী বলছে, আমার নবী নাকি সাংবাদিক ছিলেন। বলেন নাউজুবিল্লাহ। আমার নবীরে এমনভাবে, নবীর সম্মানের প্রতি এমন হেয় প্রতিপন্ন করছে, আমার নবীরে সাংবাদিক বানাইছে, জবান খুলে বলা যায় না নাউজুবিল্লাহ। এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়াহদিহিন্না ওয়া আরজুলাহুন্না ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন, সাবধান, আপনি পীরের কাছে বায়াত গ্রহণ করা মানে হলো, নবী গো, আপনার কাছে বায়াত গ্রহণ করা মানে আমি আল্লাহর কুদরতি কদমে বায়াত হওয়া, আর নবীর কাছে বায়াত হওয়া মানে আল্লাহর কাছে কুদরতি কদমে বায়াত হওয়া, আর শাইখ পীর মুর্শিদের কাছে বায়াত হওয়া মানে আল্লাহ, আল্লাহ রাসূলের কুদরতি কদমে বায়াত হওয়া। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আমি যে শর্ত দিলাম, এর মধ্যে অন্যতম শর্ত হলো তার জবানকে হেফাজতে রাখা লাগবে, তার চক্ষুকে হেফাজত করা লাগবে, তার হাতকে হেফাজত করা লাগবে, তার পাকে হেফাজত করা লাগবে। অন্যায়ভাবে তার জবান দ্বারা কাউকে অপবাদ দেওয়া যাবে না, গালিগালাজ করা যাবে না, অন্যায়ভাবে মারামারি করা যাবে না, অন্যায়ভাবে আপনার হত্যা করা যাবে না। ওই সমস্ত কাজ থেকে যারা বিরত রাখবে, যারা আল্লাহর হুকুম মেনে চলবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলবে, তারা নিঃসন্দেহে বায়াত গ্রহণ করবে। বলেন আল্লাহু আকবার।
মুরিদি। বায়াত হইলেন পীরের বাড়িত গিয়া আপনি পেট ভরে ভাত খাইলেন, আইলেন গেলেন, এটার নাম পীর মুরিদি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সিবাগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবাগা। আল্লাহ বলছেন, পীর আউলিয়া কেরামের দরবারে গেলে তখনই তুমি কামিয়াবি হবে, বায়াত হওয়ার জন্য তোমার কলবকে পবিত্র করতে পারবে তখনই যখন তুমি দুনিয়াবি ভোগ, দুনিয়াবি লোভ লালসা যখন তুমি ত্যাগ করতে পারবে, সমস্ত কিছু আল্লাহর জন্য কোরবান করে দিতে পারবে, তুমি প্রকৃতপক্ষে কামিয়াবি হবে। বলেন সুবহানাল্লাহ। বাবা, বাংলাদেশের মধ্যে জামাত ইসলামের মধ্যে সবচেয়ে বড় হক্কানি দরবার হলো চরমোনাই। কথা বলে ঠিক কিনা? চরমোনাইয়ের যে দরবার, এই চরমোনাই তারা প্রকৃতপক্ষে কিন্তু চিশতিয়া সাবেরিয়া, চিশতিয়া সাবেরিয়া, যে বর্তমানে ফয়জুল করিম হুজুর আছে, ওনার আব্বারা কিন্তু চিশতিয়া সাবেরিয়ার নেসবত অনুযায়ী চলছে। ওনাদের হাজারো হাজারো আলেম আছে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যদি কয় এখন দিন দিন অয়, রাত রাত। কথা বলেন না, কথা বলেন না। যদি আকীদা ভিন্ন, ওনাদের মধ্যে একতা আছে না নাই? কথা কয় না, একতা আছে না নাই? যদি বলে আজকে রাত 10টার সময় ঢাকা এই সোহরাওয়ার্দী ময়দানে উপস্থিত হতে হবে না, তারা জীবন দিয়ে তারা হাজির হবে, কিন্তু সুন্নিরা হইতো না। কথা কয় না, কথা কয় না। আমরা এক এক পীর এক এক ধরনের কথা কয়। একজন অন্যায় করলে তার সহজে প্রতিবাদ করতে চায় না। এই মুরিদে কয় আমার পীরে কইছে না, এই মুরিদে কয় আমার পীরে কইছে না, এই সেই বিভিন্ন বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? আরে প্রকৃতপক্ষে কামেলে মোকাম্মেল আল্লাহর ওলি তো তারাই, যাদের অন্তরে যাররা পরিমাণ কোনো অহংকার নাই, তাকাব্বুরি নাই, রিয়া নাই, রিয়া নাই, লোভ লালসা নাই, তারাই হক্কানি আলেম, তারাই হক্কানি ওলি। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার নবী এত বড় একজন পয়গাম্বর ছিলেন, ফজর নামাজ পড়ে পড়ে প্রত্যেক বাড়িতে গিয়ে ছোট বাচ্চাদেরকে সালাম দিতেন, সালাম দিতেন। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বড় একজন পয়গাম্বর হয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আপনি গিলমানদেরকে, সিবিয়ানদেরকে, বাচ্চাদেরকে গিয়ে সালাম দিতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো এটার জন্য কেমন লাগে, আমাদের কাছে কেমন লাগে? আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলাল জান্নাতা মান কলবিহি ফাখারুন ফাখার। ও যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে কখনো জান্নাতে যাবে না। আল্লাহু আকবার। এই হলো নবীর আদর্শ। কার আদর্শ? এই জন্য ইসলামের অন্যতম একটা আদর্শ হলো ছোট বড়দেরকে সালাম দিতে পারবে, বড় ছোটদেরকে সালাম দিতে পারবে। সালামের ব্যাপারে ভালো কাজে কোনো ভেদাভেদ আছে? কথা বলেন, কোনো ভেদাভেদ আছে? এই জন্য আত্মশুদ্ধি হওয়ার জন্য, নিজের নফসানিয়তকে ঠিক করার জন্য কামেল মোকাম্মেল আউলিয়া কেরামের সহবতে যাওয়া, বায়াত গ্রহণ করা আল্লাহর জন্য আল্লাহ পাক আবশ্যক করে দিয়েছেন। জবান খুলে আল্লাহু আকবার।